সো গাইস, আর নতুন কিছু বলি তো বলতে জন্য চলে এলাম। আমাদের যে নদীটা দেখাচ্ছি সেই নদীটা তোমাদের দেখাবো, হচ্ছে কংসবতী আর কুমারী নদী, দুটো সংযোগস্থল আছে, ঠিক আছে। সে দেখার মতন আছে, আর শিব মন্দির আছে। সে এই যে দেখতে পাচ্ছ নদীটা, কেমন ফিল লাগছে বলো? দূরে যে দেখাচ্ছে পাহাড়ের মতন জিনিস মুকুটমণিপুর, সেই জায়গাটা এসছি। আর সেই যেরকম করে আজকে আমি তোমাদেরকে সামনে দেখাচ্ছি। সো গাইস, নিচে পুরো খাল আছে, সো খালটা দেখাতে পারছি কি না, আসছে কি ফোকাস? এসছে। সো কি বলবো, আমি মোটামুটি ভালো লাগছে, কিন্তু যারা কাপল নিয়ে আসে তারা তো সবাই এনজয় করছে। আমি সিঙ্গেল, মন খারাপ, নতুন বছর কি করণীয় বলো, তাই না? তোমাদের সঙ্গে গল্প করি, তোমাদের সঙ্গে কাটাই, এই সুন্দর মুমেন্টগুলো তোমাদের সামনে ক্যামেরা ভিডিও করে ক্যাপচার করে তোমাদেরকে দেখাই। তো ভালো লাগছে ভিডিওটা আশা করি তোমাদের কাছে। আর এই পর্যন্ত যারা দেখেছো অতি অবশ্যই কী করবে, শেয়ারটা করে দিও, লাইক করো, দাবিয়ে সাবস্ক্রাইব মারো। বস কী করছো, সাবস্ক্রাইব my channel. চলো আরও আরও দেখাই আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে কী কী দেখার মতন আছে, তোমরা দেখে অনেক কিছু জানতে পারবে আমার এই ভিডিওতে। তো আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টের ছেলে, তাই বাঁকুড়ার ছেলে, তাই বাঁকুড়ার মাটির কিছু কিছু দর্শনীয় স্থান, মানে ট্যুরিজম প্লেস, অর্থাৎ ট্যুর করা, অর্থাৎ ভ্রমণ জায়গা। যারা ভ্রমণ পিপাসু তারা অতি অবশ্যই মুকুটমণিপুর আসো, আমাদের বাঁকুড়া জেলায় খাদ্যাতে বেশি দূর না, এসে এনজয় করো। চলো কিছু কিছু ক্লিপগুলো যেগুলো দেখাবো সেই ক্লিপগুলো তোমাদের অনেক ভালো ভালো লাগবে, সেই ক্লিপের সম্বন্ধে দেখাচ্ছি। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমি আজকে নতুনভাবে চলে এলাম আর নতুন রূপে আজকে ভিডিও করতে। সো আজকে এসেছি মুকুটমণিপুরে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট ট্যুরিজম ছিল, ট্যুর করতে এসেছি। সো বছরের শুরুতে সকলকে জানেন 2024 সাল পড়ে গেছে, তো নতুন বছর সবাই খুব এনজয় করছো। খুব ভালো। আমার চ্যানেলে তোমাদেরকে welcome জানাই অপ্রতিম মণ্ডল ফিল্ম অফিসিয়ালে। আমি অপ্রতিম মণ্ডল, তোমরা দেখছো bengali vlog একমাত্র চ্যানেল। সো আজকে আমি গেছি বাঁকুড়া মুকুটমণিপুরে, যেখানে গেছি আজকে অনেক বন্ধুবান্ধবের সঙ্গে গেছি আর যাচ্ছি একটা জায়গায়। সেই জায়গাটা দেখাচ্ছি তোমাদের, প্লেসে আমাদের দাঁড়িয়েছে যেখানে মুকুটমণিপুরে, যেখানে ট্যুরিজম স্পট এবং যে জায়গাটা বাসটা দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে ওইখান থেকে যাচ্ছি মুকুটমণিপুর ড্যাম্পের সামনের দিকে যেতে।
তো এখনও পর্যন্ত তোমরা যারা দেখছো, হে গাইস, তো আজকে তোমরা এখন যারা দেখছো তারা অতি অবশ্যই কী করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, চ্যানেল লাইক করবে এবং ভালোবাসা দিয়ে আরও বেশি বেশি শেয়ার সো এখন দেখাবো তোমাদের এই ড্যামটা যাওয়ার জন্য।
তো যেতে যেতে হঠাৎ ওই রাস্তায় দেখছি যেতে যেতে যাচ্ছি কিছুটা অংশ, তারপরে আমাদের কতগুলো টিম দেখছি পেছনে পড়ে গেছে। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে যাওয়ার সময় যেতে যেতে অনেক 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 কিছু দেখতে পাচ্ছি, মানুষজন সব চারিদিকে পিকনিক করছে।
সো ড্যামটা কীরকম আছে না আছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো।
তো আমি যাচ্ছি মুকুটমণিপুর ড্যাম্পের সামনের দিকে।
তার আগে যেটা দেখাই, যে শুরুটা হচ্ছে,
তো যেতে যেতে একটা দেখলাম welcome বলে লেখা হয়েছিল। ওয়েলকামটা কী লেখা আছে সেটা তোমাদের দেখাই। এখানে লেখা আছে welcome, thank for visiting Kangsabati dam.
so thank you for visiting and Kangsabati dam after Mukutmanipur irrigation and water department government of.
সেটা তোমাদের দেখাই। এটা হচ্ছে Mukutmanipur entry point, অর্থাৎ যে কংসাবতী ড্যাম্পে ঢুকতে গেলে মুকুটমণিপুর যদি কোনোদিন আসো তাহলে এটা ফার্স্ট টাইম তোমরা দেখতে পাবে।
এটা হচ্ছে মুকুটমণিপুর, এটা হচ্ছে সোজা যেতে হবে, গাড়ি আসছে সাবধানে যাবো।
তো সোজা যাচ্ছি হেঁটে হেঁটে রাস্তার দিকে, পুরো মেন রোডের দিকে ধরে সোজা হেঁটে যাচ্ছি মুকুটমণিপুর ড্যাম্পের দিকে, সামনের দিকে।
এখন ব্লগ করতে করতে যাচ্ছি, আশা করি একাই ভালো, একা একাই করছি।
যখন যাচ্ছি তখন চারিদিকে দেখছি গাড়ি আসছে প্রচণ্ড, ভিডিও করছি আর লোকজন চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, হ্যাঁ করে কেমন দেখেনি কোনো দিনও।
চলো তোমাদেরকে আমি নিজেও এনজয়মেন্ট কিন্তু উপভোগ করছি, সেরকম তোমাদেরকেও এনজয়মেন্ট করাবো, দেখতে থাকো।
তো গাইস, তো তোমাদেরকে ভাবলাম একটু এনজয়মেন্ট করি। তো আমার দিকে পেছন দিকে স্যার দেখছি সবাই রয়েছে, বন্ধু বান্ধব সবাই রয়েছে, এই কী রকম করছিস ভিডিও, হ্যাঁ ভিডিও করছি।
মুকুটমণিপুর ঢোকার সময়
তো ভিডিও করার পর যাচ্ছি ড্যাম্পের দিকে, অনেকগুলো যাওয়ার রাস্তা আছে, ঠিক আছে।
এদিকে যাচ্ছে, এটা হচ্ছে এইদিকে যাওয়ার, এইদিকে যাওয়ার, আমি জানি না ঠিক কোন দিকে যেতে হয়।
তো ফার্স্টে ওই একটা দেখতে পাচ্ছ সামনের দিকে, এটা আমি রাস্তা জানি না, তো আমি পরে এসে এটা স্পটে যাবো।
চলো,
তো এখন যাচ্ছি সোজা কংসাবতী ড্যাম্পের দিকে, যেখানে আমাদের বন্ধুবান্ধব সবাই আছে।
এটা হচ্ছে অলরেডি কিছু কিছু করেছে, এগুলো চেঞ্জ করে দিই।
তো আমি একা পড়ে গেছি, সবাই এগিয়ে এগিয়ে যাচ্ছে, আমি ভিডিও করছি, সামনে দিকে তোমাদের দেখাচ্ছি।
তো
দেখতে পাচ্ছ প্লেসটা খুব সুন্দর, পার্কটা মানে খুব সুন্দরভাবে পাথর দিয়ে বানিয়েছে।
পর্যটকের জন্য কী করেছে অবশ্যই
যখন ঢুকতে গেলে কংসাবতী ড্যাম, এটা সামনে এটা দেখলাম কি বেশ, জানি না যদিও, তো এটা আমার কোনো আইডিয়া নেই।
সেটা হচ্ছে কংসাবতী ড্যাম, দেখা যাক কীরকম কী করেছে পরবর্তীতে গিয়ে দেখাবো।
যদিও লেখা আছে কংসাবতী ড্যাম যেতে গেলে অ্যারোটা দেখছি, যে যেতে যাচ্ছি এইভাবে সাজানো আছে। এবার যখনই যাচ্ছি তখন একটা জায়গায় এসে দাঁড়ালাম, একটা ছোট্ট ব্রিজে। তা ব্রিজটা নিচে দেখছি পাথরের এবং ব্যারিকেড করে দিচ্ছে, সাবধান করে দিয়েছে যে সামনের দিকে না যেতে। তো যখনই যাচ্ছি তো এই যে এখন যে দেখছো দুটো নদী যাচ্ছে, শাখা নদী প্রশাখা নদী, অর্থাৎ কংসাবতী নদী। এখানে একটা নদী যেটা রয়েছে, এই নদী দিকে চারিদিকে দিয়ে পাথর রয়েছে। এই পাথরটা খুব খাসকাটা, ওইখানে নিচে অনেকেই যাচ্ছে। তো ওইখানে নিচে নামতে গেলে পার্কিং একটা দেখলাম টিকিট চার্জ ছিল 20 টাকার মতন।
মোটামুটি ভিউটা তো নিচ্ছি,
যাই হোক, আমি টিকিট কাটিনি, তো ব্রিজের উপর থেকে ভিডিও করলাম। তো দেখছি বাঁধ করেছে একটা সাইডে, বাঁধের জায়গায় কী করেছে জলটা ধরে রেখেছে। তো আমিও দেখলাম একটা সাইডে, আর ওই সাইডে বাঁধ ধরে আছে, আর এই সাইডে পুরো পাথর এরিয়া, ঠিক আছে, পাথরের সাইড।
চলো আর পাচ্ছি না, একদম সুন্দর ভিউটা এসছে।
তো আমিও ঠিকঠাক মতন দেখছি, করে যাচ্ছি ভিডিও। তো নিচের দিকে সবাই রিলস টিলস বানাচ্ছে, আমাদের কতজন বন্ধু সবাই যারা যারা গেছে।
তো আমার ক্যাপচার নিচ্ছে। এটা হচ্ছে কংসাবতী ড্যাম, সুন্দরভাবে দেখতে পাচ্ছ,
আর আমি যেহেতু সিঙ্গেল, অনেকে গেছে কাপলরা, আর সবাই ফ্যামিলি নিয়ে গেছে, আমি একা একা যাচ্ছি, খুব খারাপ লাগছিলো। সো তোমাদের কাছে ভয়েস করে বললাম, ভালো লাগবে, কিন্তু পাশে দিকে কিছু কিছু জায়গায় দেখছি আমার কিছু ভয়েসগুলো আসেনি বলে তোমাদের ভয়েস করে বলছি। আর একটা সাইড তোমার দেখা যে যেহেতু বাঁধের জায়গায় জলটা ধরে রেখেছে, সে তোমাদের বোঝাচ্ছি এটা বাঁধটা আছে।
দেখাচ্ছি দেখো এটা হচ্ছে ড্যামটা, জলটা ধরে রেখেছে।
আর আরেকটা সাইড পুরোটা পাথর, মানে পাথর একটা সাইড আছে, আর এই সাইডের ড্যামের জল রয়েছে, যাই জলটা পাস না হওয়ার জন্য করে রেখেছে।
আর যদি কেউ এসছো, কেউ যদি মুকুটমণিপুরকে স্থায়ী কোনো ছেলে থাকো বা কেউ দেখছো, তাহলে ভিডিওটা অতি অবশ্যই জানিও ওই জায়গাটার নামটা কী আছে, ঠিক আছে। এই পাথরের কাঁচ কাটা হয়েছে ঠিক আমি জানি না, তো জিজ্ঞাসা করেছিলাম অনেকে ওকে, কেউ বললো না।
তো আস্তে আস্তে দেখলাম একটা পার্ক এসছে, দেখি পার্কে এন্ট্রি দেয় কিনা।
যাই হোক, ভিডিও যে করার দায়িত্ব মালিক ছিলাম, ভিডিও করেছি।
মুকুটমণিপুর নতুন ড্যাম দেখছি তো সেই জন্য।
তারপরে ওই জায়গাটা থেকে কিছু দূর যাওয়ার পর যেতে যেতে হঠাৎ দেখছি খুব সুন্দর একটা পার্ক করেছে।
এবার কোন দিকে ঘুরবো কি না ঘুরবো কিছু তো জানি না, রাস্তাঘাট এইভাবে আছে।
তো পার্কটা তো আরও ভালো লেগে গেছে, সবাই ঢুকছে, আমিও ঢুকতে গেছি। যাই হোক, চলো পার্কেও তোমাদের নিয়ে যাই। যেতে যেতে অনেক কিছু জিনিস দেখতে পাচ্ছি।
তো কেমন লাগছে অতি অবশ্যই বলবে, লাইক ছাড়া ভুলো না।
তা তোমাদেরকে একটা কথাই বলবো, যারা যারা এখনই আমার চ্যানেলটা দেখছো তারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, আর শেয়ার করো। তো মুকুটমণিপুর বাঁকুড়া ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে করেছে, এটা যা হোক মনে হচ্ছে।
এখন আসছি মুকুটমণিপুর, এটা ঢুকছি। তারপর মুকুটমণি উন্নয়ন পর্ষদ নৌকা বিহার পরিষেবা সমবায় সমিতি এই প্রকল্পে আগত পর্যটকদের জানায় সুস্বাগতম।
আর আরও অনেক কিছু লিখছে যে আগত পর্যটকদের জানায় সুস্বাগতম, এটা একটা করেছে, হ্যাঁ মানে একটা ব্যারিকেড খুব সুন্দর করে সাজিয়েছে, মুকুটমণিপুর সৌন্দর্যকে বাড়িয়েছে।
চলো ভেতরে ঢুকবো।
হ্যাঁ, তো আরও ভাবছি তোমাদেরকে আরও কিছু জানাই।
এটা হচ্ছে ড্যাম, ড্যামের ভেতরে ঢুকছি।
এই মুকুটমণিপুরের ড্যাম্পের যারা এই সিজনে যদি আসছো কেউ, ডিসেম্বর মাস করে শুরু হয়ে গেছে, প্রচণ্ড রকম ভিড় ছিল।
আমাদের স্যাররা সবাই যাচ্ছে গাইড করতে করতে, এখন আমি যাচ্ছি সামনে।
তো এখন জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলছে। তারপরে কখনো কোনো জায়গায় নো এন্ট্রি দিয়ে দেয়, সেই জায়গায় নো এন্ট্রি যেগুলো দিয়েছে সেগুলো গাড়ি ভাড়া করে যাচ্ছিলাম। তো ঘুরেছি, আমাদের সবাই দেখছো সামনে সবাই যাচ্ছে, আমাদের সবাই, আমিও যাচ্ছি হেঁটে হেঁটে।
চলে এলাম ড্যাম্পের সামনে, তোমাদের দেখাই নৌকা বিহার মুকুটমণিপুর।
চলো আর কি আছে দেখার মতন এইগুলোই।
এখানে এসেছিলাম আমি, অনেকবার ছোটোবেলায় এসেছিলাম মুকুটমণিপুর ড্যাম ঘুরতে। তো আজকে আবার এলাম। অনেকটা চেঞ্জ করেছে, এখানে প্রচুর মেলা বসেছে। আর এখানে লাভ হাট থেকে শুরু করে প্রতিটা জিনিস দেখতে পাচ্ছ। গার্লফ্রেন্ডকে তোমরা গিফট করতে পারো, এখন দেখাচ্ছে, দেখতে পাচ্ছ খুব রকম সুন্দর সুন্দর আছে এবং প্রতিটা জিনিস সত্যি খুব ভালো সুন্দর বসিয়েছে। আর এখানে পাথরের জিনিসগুলো দেখতে পাচ্ছি, ভালো লাগছে। আর এই জায়গাটা পুরোটা মেলা বসিয়েছে, ঠিক আছে, খাবারের সব কিছু পেয়ে যাবে, বিভিন্ন রকম রকমারি জিনিস পেয়ে যাবে। চলো নিচে একবার যাই, গিয়ে একটু নৌকা বিহারটা দেখে আসি ড্যামটা। এটা হচ্ছে খুব সুন্দর সুন্দর ফুল এসছে, ফুলগুলো খুব সুন্দর।
অবস্থায় বোটে ভ্রমণ আইনত অপরাধ।
সুসর নিলাম,
মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদ নৌকা বিহার পরিষেবা সমবায় সমিতির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। বোটে করে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো ঘুরতে পারবেন, দেখতে পারবেন, যেমন ডিয়ার পার্ক অর্থাৎ হরিণ প্রকল্প 7 কিলোমিটার দূরে অবস্থিত সোনার বাংলা পার্ক, নদীর ওপারে বোটে করেই যেতে হবে।
ভালো করে শোনো।
এছাড়াও আরো দেখতে পাবেন দুই নদীর মিলনস্থল কাঁসাই কুমারী। মোট 5টি ভিউ পয়েন্ট একই ভাড়ায় ঘুরতে পারবে। নদী পথে ভ্রমণের জন্য আপনারা আমাদের বোটিং অফিস মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদ
যেহেতু মাইকে সব কিছু বলছি সেই জন্য আমি তোমাদেরকে শোনাচ্ছি, আমি নিজের ভয়েস কিছু করছি না।
সমিতিতে যোগাযোগ করুন। স্থানগুলো ঘুরে আসুন।
দেখাচ্ছ, দেখতে পাচ্ছ প্রতিটা জায়গায় নৌকা বিহার চলছে।
ঐতিহাসিক মন্দির
কাজ করে না।
আরে হচ্ছে, শুরুটা করতে দাও। এই যে আমাদের সব টিমগুলো যাচ্ছে এখন, যেতে যেতে যাচ্ছে এখন সামনের দিকে, তারপরে
আমরা এগিয়ে আসছে আজকে ঘুরতে
ফুল মস্তি হচ্ছে এখন। চলো সামনে কিছু দেখাই।
মুকুটমণিপুর।
এটা হচ্ছে নীলগাই,
This is the Nilgai guys
Nilgai guys দেখে নাও, জঙ্গলের মধ্যে দেখা যাচ্ছে।
in the গাছের মাঝে।
আচ্ছা
ইন the ঝাড়ি,
না ঝাড়ি,
ঝাড়ি।
এই তো সামনে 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 দাঁড়াবে।
সামনে দাঁড়াও।
নীলগাই নীলগাই নীলগাই, যেও না যেও না, বড় দেখে নীলগাই।
Hey guys, this is the Nilgai.
নীলগাই চলে গেল একদম জঙ্গলের ভেতরে।
বাবা ফিলিংস, দাঁড়া দেখতে দে। বাবা ফিলিংস ই দাঁড়া তো। কি হলো, নেট যায়নি? হ্যালো, পিকনিক চলে যাচ্ছে, প্লাস্টিকে ভর্তি করে দিয়েছে
এটা হচ্ছে ড্যাম।
এখানে দেখো ড্যামটা, ইয়েটা দেখো, ব্রিজটার কাছে না, এখানে দাঁড়ানো জায়গা, দাঁড়াতে গাড়ি দাঁড়ানো।
সো গাইস আজকে আবার দেখতে পাচ্ছ সূর্যের কিরণটা একদম সামনে পড়েছে, একদম পুরো এটা ড্যাম্পের জলটা দেখতে পাচ্ছ। কমেন্ট সেকশনে জানাও কেমন লাগছে এই পিকচারটা, থাম্বনেল দিলাম তো কেমন হচ্ছে তোমাদের কাছে, ইন্সপিরেশন কেমন লাগছে ড্যামটা। তার সঙ্গে দেখো পুরো খাদান পুরো কেটেছে, আর এইখানে আছে মুকুটমণিপুর ড্যাম্পের মতোই জিনিসটা, ঠিক আছে। আর একটা সাইড আছে ঝাড়খণ্ড, আর এই সাইড আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। তো এসছি এইখানে দেখাচ্ছি তোমাদেরকে। আর কমেন্ট সেকশনে জানাও কেমন লাগছে, আর খুব বেশি বেশি করে শেয়ার করো
এই চলো একটা সেলফি হয়ে যাক গো।
একদম। সো গাইস আর নতুন কিছু বলি তো বলতে জন্য চলে এলাম। আমাদের যে নদীটা দেখাচ্ছি সেই নদীটা তোমাদের দেখাবো, হচ্ছে কংসবতী আর কুমারী নদী, দুটো সংযোগস্থল আছে, ঠিক আছে। সে দেখার মতন আছে, আর শিব মন্দির আছে। সে এই যে দেখতে পাচ্ছ নদীটা, কেমন ফিল লাগছে বলো। দূরে যে দেখাচ্ছে পাহাড়ের মতন জিনিস মুকুটমণিপুর, সেই জায়গাটা এসছি। আর সেই যেরকম করে আজকে আমি তোমাদেরকে সামনে দেখাচ্ছি। সো গাইস
নিচে পুরো খাল আছে, সো খালটা দেখাতে পারছি কি না, আসছে কি ফোকাস? এসছে। সো কি বলবো, আমি মোটামুটি ভালো লাগছে, কিন্তু যারা কাপল নিয়ে আসে তারা তো সবাই এনজয় করছে। আমি সিঙ্গেল, মন খারাপ, নতুন বছর, কি করণীয় বলো, তাই না? তোমাদের সঙ্গে গল্প করি, তোমাদের সঙ্গে কাটাই, এই সুন্দর মুমেন্টগুলো তোমাদের সামনে ক্যামেরা ভিডিও করে ক্যাপচার করে তোমাদেরকে দেখাই। তো ভালো লাগছে ভিডিওটা আশা করি তোমাদের কাছে। আর এই পর্যন্ত যারা দেখেছো অতি অবশ্যই কী করবে, শেয়ারটা করে দিও, লাইক করো, দাবিয়ে সাবস্ক্রাইব মারো। বস কী করছো, সাবস্ক্রাইব my channel. চলো আরও আরও দেখাই আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে কী কী দেখার মতন আছে, তোমরা দেখে অনেক কিছু জানতে পারবে আমার এই ভিডিওতে। তো আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টের ছেলে, তাই বাঁকুড়ার ছেলে, তাই বাঁকুড়ার মাটির কিছু কিছু দর্শনীয় স্থান মানে ট্যুরিজম প্লেস, অর্থাৎ ট্যুর করা, অর্থাৎ ভ্রমণ জায়গা। যারা ভ্রমণ পিপাসু তারা অতি অবশ্যই মুকুটমণিপুর আসো, আমাদের বাঁকুড়া জেলায় খাদ্যাতে বেশি দূর না, এসে এনজয় করো। চলো কিছু কিছু ক্লিপগুলো যেগুলো দেখাবো সেই ক্লিপগুলো তোমাদের অনেক ভালো ভালো লাগবে, সেই ক্লিপের সম্বন্ধে দেখাচ্ছি। এই যে ভাইটা নিচে কালেকশন, দেখি পছন্দ হয় কি না, অনেকগুলো কালেকশন দেখছি। চলো এবার এন্ট্রি নিচ্ছি, সব কটাকে ঢোকাবো ক্যামেরা। কারা কারা আছে পুরো এন্ট্রি নিচ্ছি এখন, আবার যাবো চ্যাম্পের দিকে। অলরেডি ইন্টার হয়ে গেছে, এখন সবাই ফুল পার্টি দেখতে পাচ্ছ। এই যে দেখাচ্ছে, পালছো আমার সাথে এসে। এখন আমাদের সব দলে দলে সবাই যাবো ঘুরতে, এই যে দেখতে পাচ্ছ।
954756।
এটা থাম্বনেল দিয়ে দিচ্ছি।
রাস্তা দিয়ে আপনি দর্শনীয় স্থানগুলি দর্শন করতে পারবেন।
তো এখন যাবো সামনের দিকে, দেখতে পাচ্ছ পুরো ড্যামের নদী, দেখে কি মনে হচ্ছে কমেন্ট করে জানাও। ওই সাইডে দ্বীপ আছে, ঠিক আছে,
সাইট সিন অর্থাৎ ড্যামের উপর দিয়ে 7 কিলোমিটার এবং
এবার পুরোটা দেখাবো।
সব সময় রয়েছে। আমাদের রেজিস্ট্রেশন নাম্বার 00204।
দেখতে পাচ্ছ চারিদিকে কেমন লাগছে, যতদূর ক্যামেরা নিয়ে যেতে পারছি ততটাই করছি, ঠিক আছে।
আজকে এখন যাচ্ছি হেঁটে হেঁটে, যদিও বা গাড়ি এন্ট্রি করলো না আমাদের, তো ভাবলাম হেঁটে হেঁটেই তোমাদেরকে দেখাই। আর মুখে পুরো সোজা যাবো ওইদিকে, অনেক দূর যাবো, তোমাদের যতটা দেখানো আমি ততটাই দেখাবো, এনজয় করতে থাকো। আরে ভাই কোথায় পালে? এই যে আমাদের picnic করার সময় আমরা খাচ্ছিলাম, তখন কত দুস্থ মানুষজন ছিল, তাদেরকে দেখে খাওয়াচ্ছি মাংস ভাত, এরাও তো খেতে হতে পারে। বাবা তোমাদের তাকাও তো একটু, তাকায়নি। সো মুকুটমণিপুর সাইড সিন আবার তো কমপ্লিট, সব কিছু ঘুরতে দেখাতে পারলাম না, যেগুলো যেতে পারিনি সেগুলো দেখাতে পারলাম না। অনেক কিছু জিনিস যেগুলো ছিল, ডিয়ার পার্ক, চীনা পার্ক ছিল, তারপর পরেশনাথ মন্দির ছিল, সেগুলো হলো না, কিছু কারণবশত হলো না। I hope আবার আসবো মুকুটমণিপুর, তোমাদের সামনে দেখাবো। তো এখন যেগুলো দেখাচ্ছি কিছু কিছু জিনিস, সেটা হচ্ছে এখন খাওয়ার পর্ব চলছে আমাদের, সে খাওয়ার পর্বটা এখন কমপ্লিট হবে আর শেষ হয়ে গেছে। খাবার ছিল মেনুতে, ছিল মাংস ছিল, চাটনি, পাঁপড় ছিল, জানোই হয়তো। তার সঙ্গে শুরুতেই ছিল বেগুনি, স্যালাড, ভাত, ডাল, 5 রকম 5 মিশালি তরকারি, পনির দিয়ে, এগুলোই ছিল, আর কিছু না। খাওয়াটা সেরকম কিছু দেখালাম না, খাওয়াটা নর্মাল যেমন হয় সেরকমই। তো এই যে পরিবেশনগুলো এখনও হচ্ছে, খাওয়া রেডি হচ্ছে। তো ভিডিওটা শেষ করতে হবে ভাবছি, শেষ করার আগে কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। মুকুটমণিপুর যখনই আসবে তখন এই সিনগুলো শুধু দেখতে পাবে, যেগুলো যেগুলো দেখাচ্ছি। আর সামনাসামনি কিছু কিছু মেলা হয়েছে, সেই মেলাগুলো তোমাদের দেখালাম। তো নতুন বছরে 2024 সাল পড়েই গেল, তো তোমরা নিশ্চয়ই ভালো করে কাটাও। আর এই হচ্ছে সিনারি, কী বলবো, ডিজাইন কিছু কিছু দেখার মতন আছে। যদি মুকুটমণিপুরে আসো এই সমস্ত জিনিসগুলো, পেনগুলো পাবে, ঠিক আছে, এই লকেটগুলো পাবে, বিভিন্ন রকম কাঠের জিনিস, ওকে, দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে মুকুটমণিপুরের জিনিস, ওকে। চলো তাহলে।
সো গাইস, মুকুটমণিপুর এইটুকু যেয়ে যেয়ে অনেকটা দূর যাওয়া যাচ্ছে, তো এত দূর যাবো না, তো ঠিক করলাম এখানে স্টপ করে আরেকটা জায়গায় যাবো, ঠিক ওই পারটা। তো একদিনের জন্য এসেছি, তো একদিনের মধ্যে সমস্ত ট্যুর কমপ্লিট করতে হবে। তো তোমাদের যতটা পারলাম এটা দেখাচ্ছি। যদি কোনোদিন আসো মুকুটমণিপুর, অতি অবশ্যই পুরোটা দেখবে, খুব ভালোভাবে এনজয় করবে। এটা হচ্ছে ড্যাম্পের উপর দিয়ে রাস্তাটা তৈরি করেছে, দেখে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, চলো বাকিটা রিটার্ন করে আবার পিক আপ করতে হবে, অনেক দূর এসেছি। সো ওই যে দেখতে পাচ্ছ পাহাড়টা ছোট্ট ছোট্ট, ওই জায়গাটা আমরা যাব, নামবো কীরকম উঠবো কীরকম সেটা তোমাদের দেখাবো, দেখি আমার কী হালত হয় সেটা তোমাদের এই ক্লিপে থাকবে। সো কীরকম হয়েছে, কীরকম ঘটনা ঘটেছে সেই সমস্ত জিনিস এই ভিডিওতে ছোট্ট একটা ক্লিপ আছে, সেটা তুরন্ত দেখাবো।
তোমার থেকে আমার শরীর ভারী তো।
দেখতে হবে তো কোন দিকে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, নিয়ে যান তো, দাও দাও দাও। আরামসে তো যাবো। কোন দিকে গেলাম রে ভাই? একটু দেখাবো তোমাদেরকে। এটা এলাম একটা জায়গায়। সো অনেক অনেক আজ ফুটেজ নিয়েছি এবার। তো এখানে কি কি দেখার মতন আছে সেগুলো দেখাচ্ছি। ওইখান থেকে নেমে এখানে এসেছি, ঠিক আছে। এতক্ষণে চোখে পড়লো এই ছড়াগুলো দেখতে পাচ্ছ, এটা তরোয়াল, একটা কোপের মধ্যে মারলে মরে যাবে তো মানুষ। চলো দেখাই জিনিসগুলো, কী আর বলবো। মুকুটমণিপুরে আসতে আজকে এই জিনিসগুলো দেখলাম, ভয়ঙ্কর অস্ত্র শস্ত্র। এটা হচ্ছে কাঠের বিভিন্ন রকম জিনিসের, মাটিরও আছে কাঠেরও আছে। দেখো রাধা কৃষ্ণ, এই হচ্ছে দেখতে পাবে, ঠিক আছে। অনেক বেশি লম্বা করলাম ভিডিওটা, তো এগুলো তোমার দেখানোই হয়নি, দেখতে পাবে যখন মুকুটমণিপুর আসবে তখন এগুলো দেখতে পাবে, ঠিক আছে। बहुत खूबसूरत है भाई, एक तो लेना चाहिए। এতক্ষণে চোখে পড়লো এই ছড়াগুলো দেখতে পাচ্ছ, এটা তরোয়াল, একটা কোপের মধ্যে মারলে মরে যাবে তো মানুষ। চলো দেখাই জিনিসগুলো, কী আর বলবো। মুকুটমণিপুরে আসতে আজকে এই জিনিসগুলো দেখলাম, ভয়ঙ্কর অস্ত্র শস্ত্র। এই যে আমাদের picnic করার সময় আমরা খাচ্ছিলাম, তখন কত দুষ্ট মানুষজন ছিল, তাদেরকে দেখে খাওয়াচ্ছি মাংস ভাত, এরাও তো খেতে তো পারে। বাবা তোমাদের তাকাও তো একটু, তাকায়নি। এটা একটু থাম্বনেল নিয়ে নিচ্ছি। আচ্ছা বেশ, এটা হচ্ছে আমাদের I love Mukutmanipur, Mukutmanipur করেছে, মুকুটমণিপুর মেলা, ছবি টবি তোলা যাবে। তো আমি ভাবলাম একটা ছবি টবি তুলবো, দেখি কিছুটা অংশ তোমাদের দেখাবো, দুটো দেখার আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে বাড়ি চলে যাবো। এখানে থাকার জন্য লজ আছে, প্রচুর লজ পেয়ে যাবে, থাকার মতো হোটেল আছে, এটা তো পুরোটা দেখাচ্ছে। চলো কিছুটা দেখাই। চলো এইখানে যে পার্কটা আসবে ওই দিকে ঘোরার মতো আছে, এখানে ঘোরার মতো আছে। এখানে সমুদ্র থেকে দেখা যাচ্ছে অনেকটা দূর, তো হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি তো নিয়ে আসিনি, গাড়ি ভাড়া করিনি। তো এই যে দেখা যাচ্ছে পুরোটা দেখাচ্ছে তোমাদেরকে, দেখতে পাচ্ছ, আর আশা করি ভালো লাগবে, ঠিক আছে। এটা নদীর, অর্থাৎ কংসাবতী নদীর সৌন্দর্যটা, এই মুকুটমণিপুর জায়গাটা হচ্ছে মুকুটমণিপুর সৌন্দর্যটা নিয়ে তৈরি। চারিদিকে গাছপালায় ভর্তি আছে, আর রাত্রের বেলায় নাইট শোটা খুব সুন্দর হয়, মানে লাইটের কারুকার্যগুলো খুব সুন্দর, লাইটগুলো দিয়েছে, ঠিক আছে। আর এখানে বিশেষ কিছু নেই এই জায়গাটা দেখার মতো, যদি ওই দেখাটার মতো আছে সে দেখাটা তোমাদের একটা শো দেখাবো, ঠিক আছে। তোমাদেরকে এইটুকু দেখাতে পারলাম, যেটুকু দেখাতে পেরেছি ততটুকুই তোমরা এনজয়টা করো, মানে দেখে ভালো লাগবে তোমাদের কাছে, ঠিক আছে। কি তোমাদেরকে দেখাবো, এই সাইডগুলো দেখাবো, প্লাস এইটাও দেখাবো। তো একটু নিচে এটা দেখাচ্ছি, একটু এলাম মুকুটমণিপুর সাইড ব্রিজ থেকে নিচে নেমে একটু সামনাসামনি যাই কি আছে দেখি। পরেশনাথ মন্দির, ডিয়ার পার্ক ডিসওয়ে, Musafirana view point, Musafirana view point, Kangshi river, Kumari river Canning অর্থাৎ পরেশনাথ মুসাফিরানা ভিউ পয়েন্ট, কোসাই কুমারী নন। এটা হচ্ছে এইদিকে সোজা যেতে হবে, এটা হচ্ছে তার দিকে যাওয়ার রাস্তা। অনেক দূর রাস্তা আছে, চলো দেখি একটু ঘুরে আসি। এই জায়গাটা পার্ক রয়েছে, কত সুন্দর সুন্দর করেছে ঝর্ণার মতন। এটা হচ্ছে ড্যাম্পের, ঠিক আছে, ক্যানাল টাইপ। চলো কিছুটা দেখাই আমি
কি কিনবে চলো, কি কিনবে?
মা সারদা হিন্দু হোটেল।
একটু দেখাবো তোমাদেরকে। এটা এলাম একটা জায়গায়, সো অনেক অনেক আজ ফুটেজ নিয়েছি এবার। তো এখানে কি কি দেখার মতন আছে সেগুলো দেখাচ্ছি। ওইখান থেকে নেমে এখানে এসেছি, ঠিক আছে। সো মুকুটমণিপুর সাইড সিন আপাতত কমপ্লিট, সব কিছু ঘুরতে দেখাতে পারলাম না, যেগুলো যেতে পারিনি সেগুলো দেখাতে পারলাম না। অনেক জিনিস যেগুলো ছিল, ডিয়ার পার্ক, চীনা পার্ক ছিল, তারপর পরেশনাথ মন্দির ছিল, সেগুলো হলো না, কিছু কারণবশত হলো না। I hope আবার আসবো মুকুটমণিপুর, তোমাদের সামনে দেখাবো। তো এখন যেগুলো দেখাচ্ছি কিছু কিছু জিনিস, সেটা হচ্ছে এখন খাওয়ার পর্ব চলছে আমাদের, সে খাওয়ার পর্বটা এখন কমপ্লিট হবে আর শেষ হয়ে গেছে। খাবার ছিল মেনুতে, ছিল মাংস ছিল, চাটনি, পাঁপড় ছিল, জানোই হয়তো। তার সঙ্গে শুরুতেই ছিল বেগুনি, স্যালাড, ভাত, ডাল, 5 রকম 5 মিশালি তরকারি, পনির দিয়ে, এগুলোই ছিল, আর কিছু না। খাবারটা সেরকম কিছু দেখালাম না, খাবারটা নর্মাল যেমন হয় সেরকমই। তো এই যে পরিবেশনগুলো এখনও হচ্ছে, খাবার রেডি হচ্ছে। তো ভিডিওটা শেষ করতে হবে ভাবছি। শেষ করার আগে কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। মুকুটমণিপুর যখনই আসবে তখন এই সিনগুলো শুধু দেখতে পাবে, যেগুলো যেগুলো দেখাচ্ছি। আর সামনাসামনি কিছু কিছু মেলা হয়েছে, সেই মেলাগুলো তোমাদের দেখালাম। তো নতুন বছরে 2024 সাল পড়েই গেল, তো তোমরা নিশ্চয়ই ভালো করে কাটাও। আর এই হচ্ছে সিনারি, কী বলবো, ডিজাইন কিছু কিছু দেখার মতন আছে। যদি মুকুটমণিপুরে আসো, এই সমস্ত জিনিসগুলো, পেনগুলো পাবে, ঠিক আছে, এই লকেটগুলো পাবে, বিভিন্ন রকম কাঠের জিনিস, ওকে, দেখতে পাচ্ছ।
এগুলো হচ্ছে মুকুটমণিপুরের জিনিস। ওকে, চলো তাহলে। সো আজকের মতন শেষ। তো যাচ্ছি এখন রুমের দিকে, অর্থাৎ বাস করে সোজা বাড়ি। তো গাড়িটা একটু পরে গিয়ে দেখাবো। তো picnic আপাতত কমপ্লিট, ভালো মতো মজা করলাম, যতটুকু পেরেছি মজা করেছি। কিছু যে জিনিসগুলো ঘুরতে পারলাম না সেইগুলো পরে আবার আসবো, এক জায়গাতে সময় ঘুরে যাবো। তো চললাম আজকে আমাদের টাটা বাই, পরবর্তীতে নতুন ঘর দেখা হবে। আর যদি যতক্ষণ দেখলে চ্যানেলটা ভিডিও তাহলে সাবস্ক্রাইব করে দিও। এই হচ্ছে আমাদের বাস, দুর্গাপুর রানীগঞ্জ, বেনাচিতি হবে, বেনাচিতি রানীগঞ্জ। তো এই রুটে এসে এই বাসটা ধরে আমরা এসেছিলাম, ঠিক আছে, আজকে picnic করতে। মুকুটমণিপুরে picnic হয়ে গেল। সো গাইস, আশা করি নিশ্চয় ভালো করে তোমাদের প্রেজেন্ট করতে পেরেছি। তো আজকের মতন এখানে শেষ করছি। এটা ভালো লাগে কী করবে, লাইক এন্ড শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। বাস এখনই ছেড়ে দেবে, তাই শরীর প্রচণ্ড ক্লান্ত, ঘুরেছি যতদূর সেটুকু কভারেজ করলাম। এই পর্যন্ত তোমাদের আর নতুন বছরের শুভকামনা রইল। আর তোমাদেরকে কাছে এইটুকু অনুরোধ, যখন চ্যানেলটা একটু শেয়ার করে দিও, ভালোবাসা দিও। 2024 সাল তোমাদের ভালো কাটুক,
তাড়াতাড়ি।
এটুকু কামনা রইলো তোমাদের কাছে। এই শুভকামনা ছোটো ভাইটাকে আমার আশীর্বাদ করো, যারা বড়রা আছো এবং যারা ছোটো আছো তোমাদের কাছ থেকে ভালোবাসা জানিয়ে নতুন বছরে 2024 সালটা ভালো কাটাও, আর picnic করো, যা খুশি করো এবং কমেন্ট করে জানাও। ওকে, টাটা, বাই।